ওর আগে এক্সারসাইজ করতে হবে না, শিখে নেবে কাছ থেকে ক্রিকেট খেলে।
আমরা আবারও দৃষ্টি আকর্ষণ করছি স্বপ্নধারী স্পার্টান্সের মেন্টর গিয়াসউদ্দিন সেলিম এবং টিমের ক্যাপ্টেন একটু দ্রুত মাঠে চলে আসবার জন্য আহ্বান করছি। সেলিম ভাই একটু দ্রুত চলে আসবেন, টসটা শুরু হয়ে যাবে এখনই।
ভাই দেখুন তো
বেশি ভিতরে
আমি খুব আশায় আছি আমরা কবে শুভ ভাইয়ের বিয়ে দাওয়াতটা পাবো।
দেখতে পাচ্ছি গিগাবাইট টাইটান্সের মেন্টর এবং ক্যাপ্টেন মেহজাবিন চৌধুরী, তারা চলে এসেছেন এরই মধ্যে।
পারি না, বলতেছে
আমরা স্বপ্নধারী স্পার্টান্সের মেন্টর এবং ক্যাপ্টেনের দৃষ্টি আকর্ষণ করছি, একটু দ্রুত মাঠে আসবার জন্য আহ্বান জানাচ্ছি।
উল্টো অ্যাটাক করে আমাকে।
ওয়ান সিক্স টুতে একটা ফোন লাগাও।
ওয়ান সিক্সটিতে একটা ফোন লাগিয়ে বলে নেওয়ার শুভ লাইভ শুরু হয়ে
T V two reporter Newaz Shubho. Hello, T V two Newaz Shubho, ছবি পাঠাবো, একটু রেকর্ড দিতে হবে। টিভি টু, টিভি টু, ধরো ধরো।
কিছু খাওয়াতে চান? আইসক্রিম খাওয়ান ভাই প্লিজ। আপনি এমন কৃপণ হয়েছেন কবে থেকে? সময়তে গিয়ে, হ্যাঁ সময়তে গিয়ে
যেই দিন থেকে যেই দিন থেকে আপা যেই দিন থেকে সিঙ্গেল নারীরা ওকে ধোকা দেওয়া শুরু করলো, সেদিন থেকে সে নিজেকে ঘুরায় নিল।
কৃপা।
সেটা তো আমি তো আমি তো ওই পর্যায়ে যাই নাই।
হ্যাঁ এটা পরে বিষয়, আগে আপনি এটা বলেন আপনি এত কৃপণ হলেন কবে থেকে? কোন মেয়েটাকে পছন্দ করেন? আমি তো সব ছেলেকে দেখতেছি। ভাই কোন মেয়েকে পছন্দ হয়েছে?
পুরো মাঠের মধ্যে একটা মেয়ে বেশি কেউ ওইটাই,
ও ওই মেয়ের নাম কি?
নাম তো বলা যাবে না, আমাদের চোখাচোখি করতেছে।
ওই একটা মেয়ে কি, সে কি পড়ছে এটা তো বলবেন।
Thank you. সে হচ্ছে অরেঞ্জ কালার ড্রেস, অরেঞ্জ কালার না
বোরকা পরছে ভাই, বোরকা পরছে?
টি শার্ট পরা, অরেঞ্জ কালার।
তাহলে এই বেটা কয় কেন মার্জিত পোশাক?
কারণ আমি যে মেয়ের সাথে কথা বলি সেই মেয়েকে এটা আনকাউন্টেবল।